শিক্ষক রয়েছেন তারা তো জানেন যে ওই সময় বা ওই ক্লাসে কতজন শিক্ষার্থী ছিল এবং কতজন আহত হয়েছেন এবং কতজন মারা গেছেন এবং সেদিন কতজন উপস্থিত ছিলেন, এই হিসাবটা কিন্তু তাদের কাছে থাকার কথা এবং প্রত্যেকটা স্টুডেন্টের তাদের অভিভাবকদের ফোন নাম্বার থাকার কথা এবং ওই যেই যেই দুটি রুম ক্ষতিগ্রস্ত হয়েছে বা ভবনটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে কোন কোন ক্লাস ছিল এবং তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ করে একটি লিস্ট তৈরি করা, কারা কারা হসপিটালে আছেন, কারা কারা কাদেরকে পাওয়া যাচ্ছে না, কারা নিহত হয়েছেন। কিন্তু তারা তা না করে শিক্ষার্থীদেরকে আমার মনে হচ্ছে যে পেছন থেকে উস্কানি দিচ্ছেন, শিক্ষার্থীদেরকে এই ধরনের একটি ঘোলাটে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, শিক্ষার্থীদেরকে উস্কানি দিচ্ছেন যে এই দাবি দেওয়া তুলো এবং পেছন থেকে আরও বহিরাগতরা এই আন্দোলনের মধ্যে ঢুকে একটি বিব্রতকর পরিস্থিতি এবং সরকারকে একটি বিপাকে ফেলানোর যে চেষ্টা সেটি কিন্তু অব্যাহত রয়েছে। তারা রাত আটটা পর্যন্ত একটি আলটিমেটাম দিয়ে রেখেছেন, এর মধ্যে সরকারকে লাশের হিসাব দিতে হবে। তো প্রশ্ন হলো, আপনারা আপনাদের যে শিক্ষক রয়েছেন তাদের কাছে কেন জানতে চাননি যে ওখানে কতজন স্টুডেন্ট ছিল এবং কতজনকে পাওয়া গিয়েছে এবং কতজনের লাশ পাওয়া গিয়েছে? সেই হিসাবটা কিন্তু আপনারা আপনাদের স্কুল অ্যান্ড কলেজের যারা রয়েছেন তাদের কাছে কিন্তু চাইতে পারতেন। আপনারা সেটা না করে সরকারকে বিপাকে ফেলানোর জন্য এই ধরনের একটি কর্মকাণ্ড সেখানে করে চলছেন এবং কার ইন্ধনে করছেন সেটি কিন্তু গোয়েন্দা সংস্থার লোকজন এটি কিন্তু খুব দ্রুতই বের করবেন আমরা আশা করি। আপনারা যদি কারো ইন্ধনে করে থাকেন সেটির কিন্তু ফলাফল ভালো হবে না, কারণ আপনারা লাশের হিসাব চাইতেই পারেন, এটি যৌক্তিক আন্দোলন এবং আপনারা ছয়টি সাতটি দাবি করেছেন সেটি সরকার মেনে নিয়েছেন এবং এটা পর্যায়ক্রমে এটি করতে সময়ের ব্যাপার, তারা সেটা করবেন। কিন্তু আপনারা সেটি না করে এই যে সচিবালয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছেন আপনাদের উদ্দেশ্য করেই, আপনারা যদি সকালে ওখানে জড়ো না হতেন বা এই ধরনের দাবি না তুলতেন এবং গত রাত থেকে যে গুজবগুলো ছড়িয়ে যাচ্ছে দুইশো তিনশো লোক মারা গেছে এবং সরকার লাশ যে গুমের চেষ্টা করছেন বা লাশ গুম করেছেন কমিয়ে দেখানোর চেষ্টা করছেন, তা আমি মনে করি যারা শিক্ষার্থী রয়েছেন যাদের বোঝার আল্লাহ তৌফিক দিয়েছেন তারা অবশ্যই আপনাদের যে শিক্ষক রয়েছেন তাদের সাথে বৈঠক করেন এবং ওখানে কতজন স্টুডেন্ট রয়েছেন তাদের একটি তালিকা আপনারা প্রণয়ন করেন বা তালিকা তাদের থেকে নিন এবং অভিভাবকদের যে নাম্বার রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেন এবং তারা কারা কারা তাদের সন্তানকে পেয়েছেন এবং কারা কারা পায়নি সেই লিস্ট আপনারাও কিন্তু করতে পারেন শিক্ষকদের সাথে বসে। অযথা সরকারের সাথে যে এই যে এটি ফ্র্যাকশন সৃষ্টি করছেন, সেখানে আইন উপদেষ্টা গিয়েছেন, সেখানে আপনারা তাদের তাকে অবরুদ্ধ করেছেন, হ্যাঁ করতেই পারেন, আপনাদের সেই রাইট রয়েছে, কিন্তু সেখানে পুলিশের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা আসলে কাম্য নয়। এবং এখন যেটি করছেন যে রাত আটটার মধ্যে সেটি করতে হবে, আপনারা কিন্তু চাইলে সকালের মধ্যেই সেটি করতে পারতেন এবং গতকালকে থেকে যে ঘটনা ঘটেছে তারপর থেকে আপনারা এই লিস্টটা কিন্তু আপনাদের যে শিক্ষক মহোদয় রয়েছেন তাদের সাথে বসে করতে পারতেন। এবং শিক্ষকদের এখানে একটি দায় দেখছি, তারা ছাত্রদেরকে সামনে আসছেন না এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন না এটি আমরা করতেছি বা সরকারের সাথে আমরা বসতেছি, তোমরা তোমরা এ ক্লাসে ফিরে যাও বা তোমরা ঘরে ফিরে যাও। শিক্ষকরাও কিন্তু সেটি করছেন না। তাহলে শিক্ষকদের পেছন থেকে কেউ কলকাঠি নাড়তে পারে এমনটি কিন্তু আশা করা যায়। তো শিক্ষকদের উদ্দেশ্যে এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা বসে এটি কতজন শিক্ষার্থী সেই ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকে এবং কতজন ভর্তি হয়েছিল সেই লিস্টটা অবশ্যই তাদের কাছে আছেন এবং তাদের যে গার্ডিয়ানের ফোন নাম্বার, সেই ফোন নাম্বার আপনারা সবাই মিলে সেটি যোগাযোগ করে কিন্তু এক ঘন্টার কাজ আপনারা করতে পারতেন, কিন্তু সেটি না করে আপনারা রাস্তায় বসে সারাদিন এই যে আন্দোলন বা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বেড়াচ্ছেন, এটি আসলে কোন পর্যায়ে পড়ে এই শিক্ষার্থীদের আন্দোলন আসলে সেটি বলা বাহুল্য যে কালকে সারাদিন একটি ট্র্যাজেডি গেল এবং যারা শোকাহত হয়েছে আজকে তাদেরকে দাফন কাজ করা হচ্ছে, তারপরে তারা যখন টিভির পর্দায় এই ধরনের কর্মকাণ্ড দেখছে, আসলে তাদের মনটা কিভাবে, তাদের যারা অভিভাবক রয়েছেন তাদের মনটা আসলে কিসের উপর দিয়ে যাচ্ছে তারাই বুঝতে পারছে। কারণ এখানে শিক্ষার্থীদের ছিল একবার মাসুম এবং তাদের তাদের যে বোঝারই বয়স মাত্র প্রাইমারি লেভেলে তারা মাত্র পড়াশোনা করছিলেন, এই বয়সে এসে তারা যে একটি ট্র্যাজেডির মধ্যে দিয়ে গিয়েছেন, মেন্টাল ট্রমা, তো সব কিছু মিলিয়ে আপনারাই চেষ্টা করলে সেটি সমাধান করতে পারতেন, সেটি না করে সরকারের উপর দোষ চাপানোর যে প্রচেষ্টা সেটি করছেন এবং সরকার সেটা চেষ্টা করবেন। এবং সরকারকেও বলবো যে আপনারা শিক্ষকদের সাথে বসে তা সেই ক্লাসে কতজন শিক্ষার্থী ছিল এবং কারা কারা হসপিটালে ভর্তি রয়েছেন, কারা কারা বাসায় গিয়েছেন, তাদের সাথে যোগাযোগ করে একটি তালিকা প্রণয়ন করে এই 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 সমস্যার সমাধান এবং সুরাহা করা উচিত এবং শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান করা উচিত। তো সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং সবাই ধৈর্য ধরার যে ব্যাপার সেটি কিন্তু।